নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো একটা বলতে গেলে দিদি বা বোন আমাকে কমেন্ট করেছিল যে একটা মজার গল্প শোনাতে। তা অনেক দিন ধরে ভাবছিলাম যে মজার গল্পটা শোনাবো, কিন্তু আমার কাছে সেই রকম মজার কোনো গল্প ছিল না। এমনি তো ছিল অন্যগুলো, কিন্তু সেরকম ছিল না যেরকম হয়তো দিদি চাইছিল বা বোন চাইছিল। কিন্তু হ্যাঁ, একটা রিসেন্ট বেশি দিন হয়নি, এই নভেম্বর মাসে আমার মাসির মেয়ের বিয়ে ছিল। বলতে গেলে মানে আমি মানে বিয়েতে যখন যাই সেখানে খুবই এনজয় করি। আসলে হয়েছিল ব্যাপারটা, মানে মাসির মেয়ের বিয়ে অনেক সময়, মানে মাসির মেয়ে আমার থেকে অনেক বড়, তার ওর বিয়েটা দেরি করে হয়েছে। তার রিজনটা হলো যে ও এখন পড়াশোনা করছিল, চাকরি পেয়েছে, ও পুলিশে চাকরি পেয়েছে। ওর আমার থেকে বয়সটা অনেকই বেশি। কেন ও যখন পড়াশোনা পুরোটাই কমপ্লিট করেছে, তারপর চাকরি পেয়েছে, চাকরিটা পাঁচ বছর করার পর বিয়ে করেছে। বাড়ির থেকে কোনো চাপ ছিল না, কিছু ছিল না, তাই দেরি করে হচ্ছে, কিন্তু সে আমার থেকে অনেক বড়। যাই হোক, তার বিয়েতে গেছিলাম, খুব এনজয় করেছি। সেখানে মজা বলতে আমি সবচেয়ে ছোট্ট, মানে বাড়িতে আমার বিয়ে একটু তাড়াতাড়ি হয়েছিল। তার রিজনটা আমি আপনারা হয়তো ভিডিওতে জানেন, আমার দা বাবা ছিল না বলে আমার মা আমার বিয়ে তাড়াতাড়ি দিয়ে দেয়। তাই হয়েছে ব্যাপারটা, আমি যেহেতু মানে একটা শালি, মানে মাসির বাড়ির থেকেও আর আমার বাড়ি থেকে আমি আমি সবচেয়ে ছোট্ট। তাই মাসির একটা মেয়ে, মানে ওই দিদির যার বিয়ে হয়েছে তার ছোট্ট একটা বোন আর আমি দুজনে মিলে একটা মজার ব্যাপারটা হলো এটাই যে যখন মানে দিদির বিয়ের দিনকে মানে বরযাত্রী যখন আসে, তারপর ওই জামাইবাবুকে আমরা মিষ্টি দিই খাওয়ার জন্য। সেই মিষ্টিতে কালো জামের মধ্যে ভেতরে একটু একটু জাস্ট কেটে তার মধ্যে গুঁড়ো লঙ্কা ভরে দিয়েছিলাম। দুটো কালো মিষ্টি আর দুটো সাদা দিয়েছিলাম, আর সাদাটা একটু কেটে তার মধ্যে লবণ ভরে দিয়েছিলাম। আর ঠিক আউ সেটা উল্টো করে রেখেছিলাম, আর চারটেই মিষ্টি নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পর মানে সেটা খা মানে খেতে দিয়েছিলাম সবাইকে, প্যাকেট করে সিস্টেম হয়েছিল প্যাকেটে দেওয়ার, কিন্তু জামাইকে আমরা আলাদা করে প্লেটে করে নিয়ে গেছিলাম দেওয়ার জন্য। আর আমরা দু আমরা আমরা তো দুই বোন ছিলামই, আমি আমার মাসির মেয়ে, তারপর আরও অনেক মানে আমার মাসির মেয়ের অনেকগুলো বান্ধবীও ছিল সঙ্গে, সবাই একসাথে গেলাম দেওয়ার জন্য। যখন গেছি তখন তো জামাই বলছিল খাবো না, যেহেতু আমরাও মানে আমি বলতে গেলে ফোনে কথা বলেছিলাম, আমার মাসির ছোট মেয়ে সেও ফোনে কথা বলছিল, সে জামাইবাবু। আর এখনকার বিয়ে বলতে গেলে ফোনে মানুষ কথা বলেই, সেরকম আমরা ফোনেই কথা বলেছিলাম, অনেকবার করে কথা হয়েছে ফোনে। তাই সে উনি আমাদেরকে ভালো করে চেনে। তাই আমরা যখন মিষ্টিটা দিতে যাই উনি বলে না না খাবো না খাবো না, আমি বলছি খেয়ে নাও। তখন হয়েছে আমরা আগের থেকে ডিসাইড করেছিলাম যে একটা মিষ্টি আমি খাওয়াবো, একটা মিষ্টি তুই খাওয়াবি, আরও দুটো মিষ্টি যেগুলো বাঁচছে সেগুলো আমাদের বান্ধবীরা খাওয়াবে। বলেছে ঠিক আছে। সেইভাবে করে আমরা পুরো ফিক্স করেছিলাম। হয়েছে ব্যাপারটা, যখন খাওয়াতে যাচ্ছিলাম, প্রথমে ওই খাইয়েছে, মানে আমার মাসির মেয়ে প্রথমে মুখে দিয়েছে। আর প্রথম খেলে সেকেন্ডটা তো খাবেই না, একদম হান্ড্রেড পারসেন্ট। সেটাই হয়েছে বন্ধুরা। প্রথমে যখন মুখে দিয়েছে, তা আমি ওকে বলেছিলাম আগে ঝালটা দিবি, নালে লবণটা যেটা দিয়েছি সেটা নুন দেওয়া সেগুলো খাবেই না, আগে ঝালটা দিবি। তাই কালো মিষ্টিগুলো ও হাতে তুলেছে আর পুরো উল্টো করে রেখেছিলাম, ভালো করে ধরে মুখে দিয়েছে। মানে আগে তো খেতে চাইছিল না, আগে বুঝতেই পারিনি ব্যাপারটা এরকম কিছু আছে। তাই মুখে যখন দিয়েছে এতই ঝাল লেগেছে, মানে মানে বলছে আমি ফেলে দেবো, খেতে পাচ্ছি না, তোমরা সব উল্টোপাল্টা, মানে মুখে নিয়েই বলছে সব উল্টোপাল্টা কাজ করেছো। তখন পাশে আরও দুজন বসেছিল, তারা কথাগুলো বুঝছিল না, ওদেরকে বললাম তোমরা এক একটা করে খেয়ে নাও। বলছি না না আমরা প্যাকেট পেয়েছি, মানে মিষ্টির প্যাকেটগুলো ওদেরকে দেওয়া হয়েছিল। বলছি হ্যাঁ হ্যাঁ, বলছি ঠিক আছে এক একটা করে খেয়ে নাও। তো ওরা খাচ্ছিল জোর জবরদস্তি। তার পাশে বলতে গেলে জামাইবাবুর বন্ধু সব, মানে সেই বন্ধুরাদের মুখেও দিয়ে দিয়েছি। সবাই খেয়ে বলছে বাপরে এইগুলো শালি, মানে মিষ্টির মধ্যে কী করে যে এইসব ভরে নিয়ে এসছে, মানে খেয়ে ওরা সবাই সবাই বলতে গেলে সবাই ফেলেছে। আসলে বন্ধুরা অল্প একটু দিইনি লবণ, মানে পুরো আদ মানে একটু বাদ দিয়ে পুরোটা কেটেছি, কেটে তারপরে লবণটা দিয়ে, আর ওপরে লবণগুলো একটু একটু পড়ে গেছিলো, সেগুলো ভালো করে পরিষ্কার করে মুছতে হয়েছে। মানে এইটাতে কালো মধ্যে মানে দিয়েছিলাম আমরা লঙ্কা গুঁড়ো, আর ওপরে একটু একটু পড়েছিল সেগুলো বোঝা যাচ্ছিলো না, কিন্তু সাদার মধ্যে যখন দিয়েছি একটু একটু ওপরে চলে এসেছিলো, সেইগুলো ভালো করে পরিষ্কার করেছিলাম আবার এইটা তুলো দিয়ে। মানে কী যে বলবো, অনেক কিছু করে দেওয়ার পর জামাইবাবু তো একটা খেয়েছে, সেগুলো পরে ফেলতে হয়েছে। আসলে না এত ঝাল ছিল আমরা বুঝতে পারিনি, আসলে লঙ্কা গুঁড়ো ঝালই হয় আর ভীষণ ঝাল। উনি খেয়ে তারপর ওনার না মানে এতই এই হচ্ছে জল খাবে। আর জলের ব্যাপারে বলতে গেলে বন্ধুরা আমি জানি না, সেগুলো হয়েছে আসলে যে মিষ্টিগুলো রেডি করতে অনেক সময় লেগে গেছিলো। করে আমি বলেছিলাম তোরা তাহলে, আমি বাচ্চা আমার নিজের বাচ্চাকে দেখতে চলে গেছিলাম, ওরা জলের মধ্যে বলতে গেলে নুন মিশিয়ে রেখেছিল, সেইগুলো ওরা যখন জল চেয়েছে যে মানে ফেলবে আর ফেলে জলগুলো একটু খাবে, সেই জলের মধ্যে তো আবার লবণ, মানে সেটাও খেয়ে বলছি কী সব করে রেখেছে এরা। তারপরে পরে আরও আমার মানে আমাদের দাদারা সবাই এসে ওনাকে জল দিল, ভালো জল। আর বল সবাই বলছে যে সত্যি তো এই শালিরা সব যা করেছে, ওদের বন্ধুদেরকেও আমরা খাইয়ে দিয়েছিলাম। খাওয়ার পর ওরা বলছে যে মানে এইরকম কেউ করে নতুন জামাইবাবুর সাথে? আমি বলছি নতুন জামাইবাবুর সাথেই তো করে, নাকি পুরনো জামাইবাবুর সাথে করে? মানে ওদের বলার মানে এমন এমন কথা, তার মধ্যে আমার সবচেয়ে বেশি, আমি তো কথা বলতে মানে ওদের সামনে বলতে পারছি না সেই রকম, কিন্তু আমার মাসির মেয়ে ছোট্ট, ও ছাপ মানে এই না কথা বলার, উফ মানে বিশ্বাস করবে না বন্ধুরা, ও কারোর থেকে মানে যেই মানুষ থাকুক না সবার থেকে কথা এমন বলে, মানে কোথাকার ও একটা বুড়ি একটা সব বোঝে সব জানে এইরকম কথা। ওর বলার মানে এত কথা বলছে না ওদের সাথে, ও মানে ওদেরকে জিততেই দেবে না যে ওর ওর মানে এরা মানে আমরা ভুল কাজ করেছি সেটা হতেই পারে না, আমরা বেশ ভালো কাজ করেছি, আমরা খাইয়েছি ওইটা ভালো করেছি, জলের মধ্যে লবণ দিয়েছি ওইটাও ভালো কাজ করেছি, আর এটা আমাদের করার অধিকার, মানে ভগবান জানে কোথায় থেকে আমরা এই অধিকারটা পেয়েছি, আমরা যেহেতু শালী তাই আমাদের সব অধিকার আছে, জামাইয়ের সাথে যেরকম ইচ্ছা সেরকম ইয়ার্কি করতে পারি। যাই হোক সেটা তো হলো। তখন বলতে গেলে এটা ওদের খাওয়ার পর ওরা বুঝতে পেরেছে যে আমরা কেমন, মানে কেমন সেরকম বুঝতে পেরেছি যে সত্যি শালি বলতে গেলে এরা সত্যি আছে সেরকম, মানে তো তোকে তো দিয়েছে, আমাদেরকে এক একটা করে খাইয়ে দিয়েছে, মানে কারোই বাদ দেয়নি। আর যারা ওর মানে যারা পাশে যারা বসেছিল খুব কথা বলছিল, কি দরকার মিষ্টির প্যাকেট দিয়ে, আমাদের যেই মিষ্টি প্যাকেট আছে সেটা দিয়ে আমার বন্ধু খেয়ে নেবে করে বলছি না না ঠিক আছে আমরা নিয়ে এসেছি, আমাদের এইগুলো নিয়ম আছে খাওয়ানো, শালিরাই খাওয়ায়, এইসব বলে বলে জামাইকে দিয়েছি। তার পাশে ওদেরকে মানে জামাইবাবু যখন ওদেরকে বলবে তার আগে ওদেরকেও বলেছি এক একটা করে খেয়ে নাও, ওদেরকেও এক একটা করে দিয়ে দিয়েছি। মানে সেই মানে এইটা ছাড়া যাবে, কিন্তু সবাই খেয়ে মাথায় হাত দিচ্ছে, কেউ হাসতেও পারছে না, মানে মুখে নিয়ে উম উম করছে, মানে যা খেয়েছে মানে না একজন তো লাস্টে একজন বলছে যে যে চার নম্বর যে মিষ্টিটা খেয়েছে বলছে এটা মিষ্টি, মিষ্টির মধ্যে ঝাল কি করে এসছে, মানে এত হাসি পাচ্ছিল, সবাই হাসছিল আর সবাই বুঝতে পেরেছে এই শালিরা মানে করেছে কাণ্ড একটা। যাই হোক সেটা তো হয়েছে বন্ধুরা। তারপরে হয়েছে সবাই মানে বিয়ে টিয়ে হওয়ার পর সেটা মানে সবাই বাড়ির লোক বলেছে যে ঠাকুর নমস্কার করতে হবে মন্দিরে গিয়ে, মন্দিরে বলতে বাড়ির মন্দিরে, বাড়িতে যেটা পুজো ঠাকুরকে পুজো দেওয়া হয় সেইখানে নিয়ে যাওয়া হয়েছে। সেইখানে নিয়ে যাওয়ার পর যেখানে সব ঠাকুর সেখানে প্রণাম করবে। তাই আমরা আগের থেকে বললাম যে দুটো জুতো এক জায়গায় রেখে তার উপরে একটা লাল কাপড় পেতে আর সেখানে জামাইবাবুকে বলবো প্রণাম করতে, সেখানে অনেক ঠাকুর বলে এরকম আমরা ভেবে রেখেছিলাম। তারপর ওই রকম জাস্ট যখনই দেখেছি যে সবাই বলেছে একটু যে বিয়ের পর একটু যাও প্রণাম করে আসো, যখন প্রণাম করতে গেছে তখন মানে দিদিকে এটা বলা হয়নি, যার বিয়ে তাকে বলা হয়নি যে আমরা এইসব করছি। আসলে দিদি তো বাড়ির লোক, সে তো মন্দির ভালো করে চেনে, ঠাকুর চেনে, সবই চেনে, তা ও তো প্রণাম করবে, কিন্তু বাইরে যে জুতো দিয়ে তারপর জুতো রেখে তার ওপর যেইগুলো সাজানো হয়েছে সেইগুলো তো চেনে না, সেগুলো তো বুঝতে পারবে দিদি, কিন্তু জামাইবাবু বুঝবে না, কিন্তু দিদি তো বুঝতে পারবে। তো ব্যাপারটা হয়েছে দিদিকে বলাই হয়নি।
এবার যেই আমি শুধু মাসিকে আর মাকে বলেছি আমি যে আমরা এরকম একটা করছি, তোমরা কিছু বলবে না, বলছে ঠিক আছে। তাই কিচ্ছু বলিনি, মাকে বললাম আর মাসিকে বলেছিলাম। হয়েছে যখন ভেতর থেকে প্রণাম করে এসেছে, ভিডিও ক্যামেরা চলছিল, ভিডিও হচ্ছিল, তা ওরা না মানে ওইখানে প্রণাম করার পর বাইরে যখন বেরিয়েছে, তখন আমি আর আমার মাসির মেয়ে ছোট্ট, সে বলছে যে জামাইবাবু জামাইবাবু এখানে প্রণাম করো, এখানেও প্রণাম করো, এটাও একটা ঠাকুর, আমাদের বাইরের ঠাকুর এটা, এই জন্য বাইরে বসিয়ে রেখেছি। হ্যাঁ, তা ঠিক তখন না মানে প্রণাম করতে যাচ্ছেই, তখন ফট করে কী যে বলবো, আমার দাদা বলে দিচ্ছে না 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 করতে হবে না, এরা সব ইয়ার্কি করছে তোমার সাথে। হ্যাঁ, মানে ও দাদা হয়তো দেখেছে, বুঝেছো, মানে আমাদের এইসব কাণ্ডগুলো দেখেছি, কিন্তু আমাদেরকে কিচ্ছু বলেনি। যেই তখন প্রণাম করতে যাচ্ছে তখন বলছে না না এখানে প্রণাম করতে হবে না, এরা অনেক কিছু কাণ্ড করেছে। তখন যাই হোক বুঝতে পেরেছে, বলছে আমি ভাবছি যে এইরকম করে কে এই করে, মানে কাপড় পেতে আর কোনো কিছু নেই, ঠাকুরও দেখা যাচ্ছে না কিছু না। তারপরে যখন জুতো মানে ওপরে কাপড়টা তুলেছি তখন ভেতরে দুটো জুতো দেখে মানে সবাই হাসছে আর বলছে এরে বাবা এই যে কি প্রণাম করতিস তুই, তো বল তোর তো ভালো শালাগুলো খুব ভালো শালির দিকে, মানে এরকম করে করে মানে কী যে বলবো, মানে এইটা আমার মিস হয়ে গেল আমাদের দিকে। তারপর আমি খুব বলেছি দাদাকে, তুমি এরকম করলে কেন? বলছে যে এটা খুব ভুল কথা, তোরা ঠাকুর ভেবে উনি তো প্রণাম করবে, উনি তো বুঝতে পারবে না। হ্যাঁ, আরও একটা হয়েছে যে এই কথাটা বলছি দিদি মানে জামাইবাবু যেই প্রণাম করতে যাচ্ছে, দিদি বলছে যে মানে ফট করে না আমার মানে বলতে গেলে দিদির ছোট বোনের মুখ দিয়ে বেরোচ্ছে যে কর না কর না দিদি প্রণাম কর। তখন ওর দিদি ফট করে বলছে যে এটা কি, এইখানে কোথায় থেকে আসলো, এইটা প্রণাম করবো। তখন এইটা যখন বলেছে তারপর হয়েছে ব্যাপারটা জামাইবাবু একটু একটু তো বুঝতে পেরেছেই, তখন সঙ্গে সঙ্গে তো দাদাও বলে দিল যে না না এখানে প্রণাম করতে হবে না, এরা সব বদমাইশি করেছে, তাই করলো না। কিন্তু এটা মিস হয়ে গেছে, কিন্তু বেশ মজা হয়েছে, ভালো লাগছিল। যখন জুতোটা তুলেছি না সবাই হা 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 করে হাসছে, বলছে হায় রে ভগবান, মানে কী সব করেছে এরা, জুতোকে প্রণাম করাবে। হ্যাঁ, আমি বলছি জুতোকে প্রণাম কি করবে তো প্রণাম জামাইবাবু। বলছে জামাইবাবু আর করবে, বুঝতে পেরেছে শালিটা সব বদমাইশ শয়তান সব। যাই হোক, এটা তো হয়েছে, মানে বেশ মজা হয়েছে এটা, মানে ভালোই, মানে এটা জামাইবাবু পরে আমাকে বলছে, আমাকে আর আমার বোনকে বলতে হলো দিদি, ও দিদি আমার থেকে বড়, মানে এক দু বছরের বড়, যে ছোট বোনটা সেটা আমার মানে আমি ওকে নাম ধরেই ডাকি, ও আমাকে নাম ধরে ডাকে, দেখবে এক দু বছরে ছোটো বড়ো থাকলে নাম ধরেই ডাকি। কিন্তু হ্যাঁ, যেই দিদির বিয়ে তাকে আমি দিদিই বলতাম, কেন আমার থেকে অনেক বড়, অনেক সাত আট বছরের বড়।
যাই হোক, যখন মানে এটা কি যে বলবো, ভালোই মজা হাসি হচ্ছিল। আর ওরা মানে জামাইবাবু পরে আমাকে বলছে আর ওকে যে এত বদমাইশি শিখেছো কি করে তোমরা, হ্যাঁ কি করে পারো এসব করতে? আমি বলছি, শিখেছি, বেশ ইচ্ছা হয়েছে যে জামাইবাবুর সাথে একটু ইয়ার্কি করবো। বলছে বেশ ভালোই তো ইয়ার্কি করতে পারো, হ্যাঁ দিদিও এইরকম ইয়ার্কি পারে নাকি করতে? বল আমরা বললাম না না দিদি পারে না, আমরাই শুধু পারি। বলছে বাপরে এত কিছু পারো তোমরা। যাই হোক বন্ধুরা, মানে জামাইবাবু বুঝতে পেরেছে যে সত্যিই আমরা, আর সবচেয়ে বেশি ওর মানে জামাইবাবু বন্ধুরা না কী যে বলবো, জামাইবাবু একটা কথা বলছে ওর বন্ধুরা দশটা কথা বলছে আমাদেরকে, মানে আমরা যা কথা বলছি সেগুলো ওরা কোনো মানবে না। সবাই বলছে প্রণাম করতে যেতে, বলছে না যেতে হবে না, প্রণাম কী করবে, এখানে যত লোক আছে ওদেরকে প্রণাম করলেই হবে। বলছে না না এটা নিয়ম প্রণাম করা। এবার যেখানে আমি জুতোর জায়গায় যে প্রণাম করতে বলছি সেখানে বলছে এ করবি না করবি না, এটা আগে আগের থেকেই বলছে এ করবি না করবি না। আমি বলছি কেন, ঠাকুরকে প্রণাম করতেই হয়। বলছি ঠাকুরকে প্রণাম করতে হয় সেটা বুঝতে পারছি, কিন্তু এইরকম কি করে প্রণাম, এইখানে ঠাকুর দেখা যাচ্ছে না কিছু না, এটা কি ঠাকুর? আমি বলছি আছে আমাদের বাড়ির ঠাকুর এইগুলো। বলছে বাড়ির ঠাকুর এইরকম হয়, আমাদের তো নেই, আমরা তো কেউ দেখিনি, এরকম বলছে, আমরা তো কোনোদিন এরকম ঠাকুর দেখিনি। বেশ ভালো লেগেছিলো বন্ধুরা, মানে কি যে বলবো, ভালো এনজয় করেছিলাম। আর সবচেয়ে ভালো এটা লেগেছিলো যে আমরা রসগোল্লাটা খাইয়েছি ওদেরকে, ওরা চারজন খেয়ে বুঝতে পেরেছি দারুণ রসগোল্লা, মানে বলছে প্রথমবার খেয়েছি এত ঝাল ঝাল আর লবণ রসগোল্লা। তাহলে আমরা যেই রসগোল্লার পান্তুয়া ছিল আর রসগোল্লা ছিল খেয়েছি, কোনোদিন এরকম খাইনি। আছি দেখো আমরা এক একটা আলাদা স্বাদের রসগোল্লাও তৈরি করতে পারি, বলছে একদমই যে এরকম তৈরি করেছো, ও বাপরে এরকম বলছিল। আরে কী যে বলবো। তাই আমার এই ছোট্ট মজার গল্পটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর যেই দিদি কমেন্ট করেছিল তার জন্য এটা হলো গল্পটা, জানি না কত ভালো হয়েছে, যদি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.